গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন Hanif R M two eight J মডেলের চেসিস। তো চেসিসটা খুবই জোস। আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিংক পেয়ে যাবেন, সেখানে একটা ভিডিও লিংক দেওয়া থাকবে এবং সেট আপ টিউটোরিয়ালেরও ভিডিও থাকবে, গেম সেট আপেরও ভিডিও থাকবে। দেখতেছেন এক্সেল, তারপরে তেলের ট্যাঙ্কি, এটা কিন্তু রিয়ার ইঞ্জিন, ইঞ্জিন পিছে সামনে খুবই জোস একটা কাজ করেছে, নাটগুলাও রিয়েলিস্টিক করে দেওয়া হয়েছে এখানে। আপনারা সকলে ডাউনলোড করে খেলবেন। আমি খেলছি, অনেক মজা পাইছি। এবং তিনটা অ্যানিমেশন পাবেন আপনারা এখানে। সামনের লাইটটাও জোস দেওয়া হয়েছে এবং হেনো এক এইটের স্টিয়ারিংও পাবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি এখনই। সো ব্যাক সাইডের রিয়ার ইঞ্জিনটা খুবই সুন্দর। আগের যেই ইগুলো আমি শেয়ার করছি চ্যাসিস মোডগুলা, ও আমি একটু চ্যাসিসটার উপরে ওঠার চেষ্টা করি, দেখি পারি কিনা ভাই সাব। তো চ্যাসিসটা দেখতে পারতেছেন, হেনো এক এইট যে রিয়েল ড্যাশবোর্ড এবং ই ইউজ করা হয়েছে বাস মোডটাতে। এক নাম্বার অ্যানিমেশনে উঁচু নিচে হবে, দুই নাম্বার কি হবে ওইটা আমি সঠিক জানি না, তিন নাম্বারের চ্যাসিসটা পাল্টে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা লং করি নাই।